বিশ্বের রাজনৈতিক মানচিত্র কি বদলে যাচ্ছে? একসময় SUPER-POWER আমেরিকার দাদাগিরির কি দিন শেষ? চীন, রাশিয়া এবং ভারত এই তিন দেশ কি এক নতুন শক্তির কেন্দ্র হয়ে উঠছে? দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা দেখছি আন্তর্জাতিক সম্পর্ক, কূটনীতি, জোটবদ্ধতা সবই এক নতুন মোড়ে এসে দাঁড়িয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন ভারত, চীন ও রাশিয়া একসঙ্গে চলছে এবং এর ফলে আমেরিকার প্রভাব কতটা কমছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে আমেরিকার বহু বছর ধরেই আমেরিকা ফার্স্ট নীতিতে চলেছে, কিন্তু সাম্প্রতিক পরিস্থিতিতে আন্তর্জাতিক মঞ্চে আমেরিকার সেই একক আধিপত্য প্রশ্নের মুখে।
দু হাজার চব্বিশ সালে ট্রাম্প দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হয়েছেন, কিন্তু বিশ্ব রাজনীতিতে তার আগের মতো দাপট আর দেখা যাচ্ছে না।
চীন, রাশিয়া ও ভারত এই তিনটি রাষ্ট্র বর্তমানে অনেক বেশি আগ্রাসী কূটনীতির পথে হাঁটছে। সাম্প্রতিক সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, ব্রিক্স সম্প্রসারণ ও দ্বিপাক্ষিক বৈঠকগুলিতে এই তিন দেশের মধ্যে ঘনিষ্ঠতা লক্ষণীয়। ইউক্রেন যুদ্ধের ফলে রাশিয়া কার্যত পশ্চিমা দেশগুলির সঙ্গে বিচ্ছিন্ন। চীনের সঙ্গে আমেরিকার সম্পর্ক তলানিতে। তাইওয়ান ইস্যু, দক্ষিণ চীন সাগরের দখল ও প্রযুক্তি নিষেধাজ্ঞা নিয়ে উত্তেজনা ক্রমশ বাড়ছে।
এর মধ্যেই কদিন আগেই চীন এবং আমেরিকার মধ্যে ঘটে যাওয়া ট্রেড ওয়ার বা ট্যারিফ ওয়ারের কারণে দুই দেশের মধ্যে সম্পর্কের আরও অবনতি হয়েছে। অন্যদিকে সাম্প্রতিক ঘটে যাওয়া ইসরায়েল আমেরিকা বনাম ইরান সামরিক সংঘাতের পর ব্রিক্সে ইরানের উপস্থিতি আরও চিন্তা বাড়াবে আমেরিকার।
এই প্রেক্ষাপটে ভারতে অনেকটাই মধ্যপন্থী ভূমিকা নিচ্ছে। একদিকে রাশিয়া চীনের সঙ্গে ঘনিষ্ঠতা, অন্যদিকে আমেরিকা, অস্ট্রেলিয়া ও জাপানের সঙ্গে কোয়াড জোটের সক্রিয় সদস্য। দু হাজার পঁচিশ সালে ভারতের এই ব্যালেন্সড ডিপ্লোম্যাসি বিশ্ব নজর কাড়ছে। ভারত ব্রিক্সের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য। ব্রিক্স সম্প্রসারণের ফলে নতুন সদস্য হিসাবে ইরান, ইথিওপিয়া, মিশর, সৌদি আরব যোগ দেওয়ায় জোটের শক্তি আরও বেড়েছে। ভারতের দৃষ্টিতে কেবল অর্থনৈতিক নয়, এই জোট আন্তর্জাতিক নীতিতে ভারসাম্য রক্ষার মাধ্যমও। তবে চীনের আধিপত্য ভারতকে কখনোই পুরোপুরি আত্মবিশ্বাসী হতে দিচ্ছে না। তাই ভারত চায় রাশিয়া চীন বন্ধুত্ব বজায় রেখে আমেরিকার সঙ্গেও প্রতিরক্ষা ও বাণিজ্যিক সম্পর্ক আটক রাখতে। নেটো এবং ইউরোপিয়ান ইউনিয়নের একচেটিয়া আধিপত্যকে পাল্টা দিতে এখন ব্রিক্স নতুন বিকল্প শক্তি হয়ে উঠছে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে ব্রিক্সের নতুন সদস্যরা কার্যকর হয়েছে এবং যৌথ মুদ্রা তৈরির পরিকল্পনাও শুরু করেছে। চীন এই জোটের অর্থনৈতিক চালিকা শক্তি হলেও রাশিয়ার সামরিক শক্তি এবং ভারতের গণতান্ত্রিক গ্রহণযোগ্যতা এই ত্রিমুখী সম্পর্ককে ভারসাম্য দেয়। বিশ্লেষকরা বলছেন, ভবিষ্যতের এই জোট জি সেভেনের বিকল্প হয়ে উঠতে পারে। চীন এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জিডিপি সম্পন্ন দেশ। রাশিয়া পশ্চিমা নিষেধাজ্ঞা এড়িয়ে ইরান ও আফ্রিকার সঙ্গে জোট গড়েছে। ভারত নিজেদের মুদ্রা রুপিতে তেল আমদানি করছে, ডলারের ওপর নির্ভরতা কমাচ্ছে।
এই পরিবর্তনের মধ্যে ট্রাম্পের নীতি কতটা কার্যকর হবে তা নিয়ে প্রশ্ন উঠছে আন্তর্জাতিক মহলে। ভারতের এই এক পা পূর্বে এক পা পশ্চিমে নীতি অনেক সময় আন্তর্জাতিক মঞ্চেও সমালোচনার মুখে পড়ে। তবু ভারতের এই অবস্থান অত্যন্ত কৌশলগত। চীন ও রাশিয়ার সঙ্গে সস্তায় জ্বালানি, আমেরিকার সঙ্গে অত্যাধুনিক প্রযুক্তি, অস্ত্র চুক্তি, দক্ষিণ এশিয়ার নেতৃত্বে চীনকে প্রতিহত করার চেষ্টাও চালাচ্ছে। এইসব কিছু মিলিয়ে ভারত এখন কিং মেকার পজিশনে। বিশ্ব রাজনীতির কেন্দ্রে এখন এশিয়া। চীন, রাশিয়া ও ভারতের জোট কি সত্যি আমেরিকার একাধিপত্যের দিন শেষ করে দেবে, নাকি এই তিন দেশের স্বার্থভিত্তিক সম্পর্কই একসময় ভেঙে পড়বে? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আন্তর্জাতিক বিশ্লেষণ পেতে।